হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আজকে আমি আব্বু ও শাশুড়ি আম্মু চলে আসলাম খুলনা রূপসা ঘাটে মাছ কিনতে। আমি কখনো মাছ বাজারে যাইনি, এই প্রথম এসেছি মাছ বাজারে, তাও আবার রূপসা ঘাটে। দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, মাছ আর মাছ, মনে হচ্ছে মাছের রাজ্যে চলে এসেছি। এই মাছগুলো কি মাছ আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটা হচ্ছে গোলপাতা মাছ। আমি তো ভাবতাম গোলপাতা মাছ হয়তো গোল হবে, না এটা তো দেখি গোল না। আর এই মাছটা হচ্ছে পাঙ্গাস মাছ, এটা হচ্ছে শাপলা পাতা মাছ। শাপলা পাতা মাছ খেতে কিন্তু অনেক ভালো লাগে। স্কুইড, রূপচাঁদা মাছ, রূপচাঁদা মাছগুলো দেখলেই পরাণ জুড়িয়ে যাচ্ছে। এটা হচ্ছে স্কুইড। এটা হচ্ছে মাগুর মাছ, দেখুন কিভাবে তাকিয়ে আছে মাছগুলো। আর এটা হচ্ছে চিংড়ি মাছ। আমি প্রথম ভেবেছিলাম মাছটা হয়তো প্লাস্টিকের, না এটা তো দেখি সত্যিকারের মাছ, মনে হচ্ছে তো একদম প্লাস্টিকের মাছ। মাছ বাজারে ঢুকে মাছের গন্ধ, কিন্তু তবুও ভালো লাগছে। হ্যাঁ, আজ আমি প্রথম মাছ বাজারে আসলাম, মনটা ভরে গেল। রূপচাঁদা মাছগুলো খুবই তাজা ছিল। এখানে বিভিন্ন পদের মাছ রয়েছে, ইলিশ মাছ। ইলিশ মাছের দাম কেমন কমেছে অবশ্যই সবাই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, এই হচ্ছে কাতল মাছ, আছে ভেটকি মাছ। ভেটকি মাছ কার কার ভালো লাগে? আমার তো খুবই পছন্দ। এগুলো হচ্ছে বকথরিনা মাছ, বকের ঠোঁটের মতো দেখতে, তাই এটাকে বলা হয় বকথরিনা মাছ। এই পাতারি মাছগুলো দেখতেই পাচ্ছেন এখনো লাফাচ্ছে, কতটা তাজা। এটা হচ্ছে বাজারের সব থেকে বড় মাছ দেখলাম, এটা হয়তোবা মৃগেল মাছ। আমি যদি ভুল বলে থাকি অবশ্যই আপনারা কমেন্ট করে আমাকে জানাবেন। দেখতেই পাচ্ছেন এগুলো হয়তো গলদা চিংড়ি। আর বাজারে শুধু পাতারি মাছ আর পাতারি মাছ। ইলিশ মাছগুলো খুবই বড় ছিল। মাছ বাজারে প্রথম গিয়েছি, তেমন কোনো মাছের বিষয় আমার আইডিয়া নেই, তেমন কোনো মাছও কিন্তু আমি চিনি না। কাতল মাছটাও খুবই বড় ছিল। দেখতে পাচ্ছেন এখানে আঙ্কেল দামাদামি করছে যে কম হবে না, কম হবে না, যা বলছি তাই। ইলিশ মাছগুলো, ইলিশ আর ইলিশ, ভাবছি একটি ইলিশ মাছ।